গোটা রাজ্যে আগুন জ্বালানোর ষড়যন্ত্র করেছিল বিজেপি এবং পুলিশের একাংশ। উস্কানি ছিল দুটো জনগোষ্ঠীর মধ্যে বিভেদ সৃষ্টি করার। রাজ্যে শান্তিপ্রিয় গণতান্ত্রিক চেতনা সম্পন্ন মানুষ ঘটনাকে বেশি দূর গড়াতে দেননি, বললেন সাংসদ জিতেন্দ্র চৌধুরী। মাধববাড়ি, দশরামপাড়া এবং এনআইটি এলাকা ঘুরে এসে সাংবাদিক সম্মেলনে জিতেন্দ্র চৌধুরীর স্পষ্ট বক্তব্য, প্রশাসনের অনুরোধে সেদিন যখন আন্দোলনকারীরা সড়ক অবরোধ থেকে সরে যাচ্ছিলেন, ঠিক তখনই সেখানে তিন গাড়ি বোঝাই হয়ে বিজেপি কর্মীরা ফ্ল্যাগ ফেস্টুন দা নিয়ে সেখানে জড়ো হয়। বান্ধ বিরোধীরা অবাধে দোকানপাটে ভাঙচুর, লুটপাট এবং অগ্নিসংযোগ করে। পুলিশ ইচ্ছে করলেই আটকাতে পারত, উল্টো বিনা প্ররোচনায় গুলি চালায়, দশরাম পাড়ায় গিয়ে তাণ্ডব চালায়। রাষ্ট্রীয় এবং গুন্ডারা এই সন্ত্রাস চালায়।
তিন গাড়ি বোঝাই হয়ে বিজেপির ফ্ল্যাগ ফেস্টুন নিয়ে লাঠি সোটা এবং কেউ কেউ বলছে সঙ্গে দাও ছিল, একদম উচ্ছৃঙ্খল বিজেপি সমর্থক সমাজ বিরোধী সেখানে জড়ো হয়। দুর্ভাগ্যের আমাদের সেখানে যারা পুলিশ মোতায়েন ছিলেন তারা এই দুষ্কৃতিকারীদের সেখান থেকে সরে যাওয়ার বা দুটি পক্ষের মধ্যে যাতে এরকম যুযুধান কিছু না হয়, আনটোয়ার্ড কোনো ইনসিডেন্ট না হয়, এটা তারা করেননি। ইতিমধ্যে এই পথ অবরোধকারীরা তারা সরে যান, তারা এডিসির দিকে দশ নম্বরের দিকে চলে যান। কিছুক্ষণ পর দেখা যায় এই দোকানগুলোতে আগুন জ্বলছে, দোকানগুলো লুট হচ্ছে। কারা লুট করেছে? সেই তিন গাড়ি বোঝাই হয়ে বন বিরোধী যে লোকরা এসছে, লুটপাট করা হয়েছে এবং আগুন লাগিয়ে জ্বালিয়ে একদম সর্বনাশ করে দেওয়া হয়েছে। তো এটা দেখে সেখানকার অনেক দোকানদার হলো দশরম বাড়ির দিকের মানুষ, অন্য এলাকার মানুষও আছেন, তারা দেখতে আসেন। এই সময়তে পুলিশ বিনা প্ররোচনায় সেখানে গুলি চালায়। বিজেপির দুষ্কৃতী, জান্ডাদারি, লাঠি সোটা যাদের হাতে আছে তারাও এই আক্রমণে অংশগ্রহণ করেছে। অর্থাৎ যে রাষ্ট্রীয় এবং গুন্ডা যৌথভাবে এই হামলাটা চালিয়েছে।
অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, গুলিবিদ্ধ ব্যক্তিদের খুমুলুং থেকে অ্যাম্বুলেন্সে জীবিত নিয়ে আসার পথে অ্যাম্বুলেন্সে ভাঙচুর এবং আহত ব্যক্তিদের মারধর করে পুলিশের একাংশ। চূড়ান্তভাবে মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে, বললেন জিতেন্দ্র চৌধুরী। এই বিষয়ে মানবাধিকার কমিশনে যাবে ত্রিপুরা রাজ্য গণমুক্তি পরিষদ।
যে তাদেরকে প্রাথমিক চিকিৎসার জন্য খুমলুমে নিয়ে যাওয়ার পর তাদেরকে একটা অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হয়েছিল।
সেখানে রাস্তার মধ্যেই এই লাঠিধারী গুন্ডা বাহিনী এবং টিএসআর এর কয়েকজন তাদেরকে আটকায়, গাড়ির উইন্ডস্ক্রিন ভাঙে, তারপর আহত লোকদেরকেও পেটায়। বাধ্য হয়ে গাড়িকে আবার ফিরে যেতে হয়, অ্যাম্বুলেন্সটাকে এই খুমুলুঙের দিকে। তারপর তাদের অবস্থা খুব খারাপ দেখে সেখানকার যে সিআরপিএফ যে কোম্পানি আছে তার অফিসার, তার নেতৃত্বে এদেরকে জিবি হাসপাতালে পাঠানো হয়। যা অত্যন্ত দুর্ভাগ্যপূর্ণ পূর্ণ ঘটনা যে ছোট্ট একটা পুলিশের সবাই এটা করেছে আমি বলবো না, যে একাংশ পুলিশ তাদের মদতে এই গুন্ডা বাহিনী একটা অ্যাম্বুলেন্সের উপরে একটা মুমূর্ষ আহত উপর আক্রমণ করলো, যা চূড়ান্তভাবে মানবাধিকার লঙ্ঘন।
তিনি বলেন, মহারাজা বীর বিক্রমের আবক্ষ মূর্তিতে গুলি চালনা প্রতিহিংসার বহিঃপ্রকাশ।
মহারাজা বীর বিক্রম মাণিক্য বাহাদুর একটা স্ট্যাচু দেখলাম, সেখানে উদ্বোধন করেছেন একটা ক্লাব, ক্লাবের তরফ থেকে এটা তৈরি করা হয়েছে। মন্ত্রী এনসি দেববর্মা এবং মেবার কুমার জমাতিয়ার নাম দেখলাম এই প্লাকে। তারা বলছে যে একটা পাথরের মূর্তি, এটা চূড়ার মানে লক্ষ্য করে এই গুলি করে চূড়াটা ভেঙে দিয়েছে এবং বাম হাতটা এটা বড় কিছু ইয়ে দিয়ে এটাও ভেঙে করা হয়েছে, হ্যাঁ কবজিটা। অর্থাৎ তার মধ্য দিয়ে আরেক ধরনের প্রতিহিংসার বহিঃপ্রকাশ। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা।
সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য রাধাচরণ দেববর্মা এবং জিএমপি নেতা Salil Debbarma. Bureau report, channel Dinraat.